সবসময় ভাগ্যকে দোষ দিও না। কখনো নিজেকে আয়নায় দেখেছ? নিজের চোখের দিকে তাকিয়ে বলেছ, তুই পারিস না? এই কথাটা যখন তুমি নিজেকে বলো, তখনই শুরু হয় পতনের। কিন্তু তুমি জানো না, তুমিই আসলে নিজের সবচেয়ে বড় শক্তি আর তুমি সবচেয়ে বড় বাধা। জীবন যদি একটা নদী হয়, তবে প্রতিকূলতা সেই স্রোত যা তোমায় বারবার ডুবিয়ে দিতে চায়। তুমি যদি সাঁতার না জানো, যদি ভয় চোখ বন্ধ করে বসে থাকো, তবে পরিস্থিতি কখনোই বদলাবে না, বরং ধীরে ধীরে সবকিছু তোমার হাতছাড়া হয়ে যাবে। অনেকেই ভাবে, আমার চারপাশটাই তো খারাপ, পরিবার বোঝে না, বন্ধু পাশে নেই, টাকা নেই, সুযোগ নেই। কিন্তু প্রশ্ন হলো, তুমি নিজে কি করছো? তুমি কি চেষ্টা করছো? তুমি কি নিজেকে বদলাতে চাও? তুমি কি প্রতিদিন এক ধাপ এগোনোর চেষ্টা করছো, নাকি শুধু দোষারোপেই ব্যস্ত? একটা সময় ছিল যখন কেউ তোমাকে গুরুত্ব দিত না, হয়তো আজও দেয় না, কারণ তুমি এখনো নিজেকে প্রমাণ করনি। তুমি হয়তো এমন একটা রুমে থাকো যেখানে পাখা ঘোরে না, মেঝে ফাটা, দেওয়ালে ধুলো। কিন্তু যদি তোমার মাথার ভিতরে একটা স্বপ্ন থাকে, যদি মনে জেদ থাকে আমি নিজেকে বদলাবো, তাহলে সেই রুম একদিন ইতিহাস হয়ে যাবে। একটা ছোট্ট গল্প বলি। একজন ছেলে প্রতিদিন স্কুলে দেরি করে যেত। শিক্ষকরা ভাবত সে অলস, বন্ধুদের হাসির পাত্র হয়ে উঠেছিল। কেউ জানত না তার মা অসুস্থ। সে ভোরে উঠে রান্না করে, তার ছোট ভাইকে স্কুলে দিয়ে তারপর ছুটে আসে নিজে ক্লাসে। পরিস্থিতি তার বিরুদ্ধে ছিল, কিন্তু সে কখনো অভিযোগ করেনি, কারণ সে জানত অভিযোগ করে কেউ জেতে না, বদলেই জেতে। তুমি যদি চাও যে মানুষ তোমার প্রতি সম্মান দেখাক, তবে নিজেকে এমনভাবে গড়ে তোলো যাতে মানুষ বাধ্য হয় তোমাকে সম্মান করতে। নিজেকে বদলাও মানে শুধু বাহ্যিক পরিবর্তন না, এর মানে হলো মনোভাব বদলাও, অভ্যাস বদলাও, সময় ব্যবস্থাপনা বদলাও, কথাবার্তা বদলাও, আর সবচেয়ে বড় কথা, নিজের বিশ্বাস বদলাও। তুমি যদি প্রতিদিন এক ঘন্টা সময় নিজের দক্ষতা উন্নয়নে দাও, একটা নতুন জিনিস শেখো, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে তুমি তিনশো পঁয়ষট্টিটা নতুন পাথর জোগাড় করো, যেগুলো দিয়ে তুমি নিজের ভাগ্যের ভবন বানাতে পারো। ধরো তোমার জীবন একটা ক্যামেরা। যদি আলো খারাপ হয়, দৃশ্য ঝাপসা হবে, কিন্তু তুমি যদি ক্যামেরার ফোকাস নিজে ঠিক করো, তাহলে ছবিটাও পরিষ্কার হবে। জীবনেও তাই, পরিস্থিতি ঠিক হবে যদি তুমি নিজেকে ফোকাস করতে শেখো। বড় বড় মানুষেরা জন্ম থেকেই সফল ছিল না, তারা বারবার হেরেছে, কিন্তু একটা জায়গায় তারা কখনো হার মানেনি, নিজেকে বদলাতে। তারা শিখেছে, কষ্ট সহ্য করেছে, জেদ ধরে থেকেছে। তুমিও পারো। তুমি আজ যেখানে আছো সেখান থেকে ছ মাস পরে সম্পূর্ণ ভিন্ন জায়গায় থাকতে পারো, শুধু যদি তুমি আজ সিদ্ধান্ত নাও, আমি বদলাবো। আজ রাত থেকে শুরু করো। একটা খাতা নাও, লিখে ফেলো কোন কোন জায়গায় তুমি দুর্বল, কোন অভ্যাসগুলো তোমার সময় নষ্ট করে, আর কোন স্বপ্নগুলো তোমাকে ঘুমোতে দেয় না।
তারপর একটা একটা করে বদলাও। ধৈর্য ধরো, কারণ তুমি যে গাছের বীজ বপন করছো সেটা একদিন ছায়া দেবে। শেষ কথা বলি, পরিস্থিতি কখনোই বদলায় না যতক্ষণ না তুমি বদলাও। তুমি বদলালে তোমার চিন্তা বদলায়, চিন্তা বদলালে কাজ বদলায়, আর কাজ বদলালে জীবন বদলে যায়। এই ভিডিও যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি তুমি মনে করো হ্যাঁ আমাকেও বদলাতে হবে, তাহলে একটা কমেন্টে লিখে ফেলো আমি বদলাতে চাই। এই ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করো যারা আজ হারিয়ে গেছে, যারা শুধু পরিস্থিতিকে দোষ দেয়। আর যদি আরও এমনই প্রেরণাদায়ক কন্টেন্ট পেতে চাও, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো, কারণ আমি আছি তোমার পাশে, তোমার স্বপ্নের পথে।